আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, কেউ ছোট মনে ভিডিওটা দেখবেন না। আসলে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় আছে, সে বিষয়গুলো তুলে ধরতেছি। মানুষ নামের রেলগাড়িটা কোথায়, তাদের স্টেশন? এই যারা কাজ করতেছে মাঠে ঘাটে কিংবা আমরা চাকরি করতেছি, আসলে কাদের জন্য করতেছি এটা কি আপনারা জানেন? জানেন না। এই রেলগাড়িটা আজকে ছেড়েছে, আর কখন শেষ হবে তা কেউ জানে না। কেমন? এই কাজগুলান, এই কষ্টগুলান কাদের জন্য করতেছি জানেন? একমাত্র আমার সংসারটা, আমার পরিবার পরিজনদেরকে একটু ভালো রাখার জন্য। এই কাজ শেষে আমরা বাড়ি যেয়ে তাদের কাছে অবহেলিত। প্রিয় মা এবং বোনেরা, আপনাদের কাছে আকুল আবেদন, আপনার স্বামী যখন মাঠে ঘাটে ব্যবসা বাণিজ্য চাকরি করে বাড়িতে যখন যাবে, আর না হলেও একটু তাদের সামনে যে হাসি দিয়ে কথা বলবেন, তাদের কষ্ট দুঃখ ক্লান্ত সব কিছু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।